আনন্দদায়ক এই কারণে মনে করি যে আমি তো একজন বাইরের লোক, বাইরের লোক হিসাবে এসে গত দুই বছরে যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে যে আপনাদের এই চব্বিশ বছরের মধ্যে বারো বছর আপনাদের অত্যন্ত সমৃদ্ধ দিন কেটেছে, পরের বারো বছর আপনাদের চরম হতাশায় দিন কেটেছে। সো বারোয় বারোয় কাটাকাটি। ইনশাআল্লাহ আজ থেকে আমরা ওই বারো বছরের থেকেও বেশি সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারবো বলে আমি আশা রাখি ইনশাআল্লাহ। আপনারা আপনাদের বিভিন্ন আপনারা যারা আছেন আপনাদের বক্তব্যের সময় অনেক কথা উঠে এসেছে, যেমন আপনারা কিন্তু আপনাদের সম্পত্তি কি পরিমাণ আছে সেটা বলেছেন, কেউ বলেছেন দশ হাজার, কেউ বলেছেন বারো হাজার, কেউ বলেছেন অর্ধেক হলেও তো পাঁচ হাজার। বাট আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনাদের সবচেয়ে বড় সম্পদ আপনারা যারা বসে আছেন এবং আপনাদের পঁয়তাল্লিশ লক্ষ লোক। অন্যান্য সম্পদ আসে যায়, এই সম্পদটা রিয়েলি সম্পদ, এটাকে কেনা যায় না, এটা তৈরি হয়। আজকে আপনারা যে পঁয়তাল্লিশ লক্ষ লোক একসঙ্গে হয়ে কাজ করেছেন, কাজ করছেন এবং কাজ করতে চাচ্ছেন, এটা একটা ইউনিক। এতগুলো লোকের সমন্বয়ে আমার জানা মতে কোনো প্রতিষ্ঠান নেই যারা কাজ করছে বা কাজ করার চেষ্টা করছে। তো আপনারা কিন্তু আসলেই ইউনিক। এখানে একটা কথা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আপনারা যে বারো বছরের হতাশাটা পার করে আজকে যেখানে পৌঁছেছেন সেখানে আমাদের ভূমিকা নগণ্য। আমরা কোর্ট অ্যাপয়েন্টেড বোর্ড হিসাবে কোর্টের কিছু নির্দেশনা সহ এখানে এসেছি এবং সেই নির্দেশনাগুলো পালন করে আমরা আপনাদের যে ইচ্ছা সেটা সমন্বয় ঘটানোর চেষ্টা করছি। So obviously একটা কথা অনস্বীকার্য যে নিশ্চয়ই কোথাও না কোথাও ভুল হয়েছিল, যেই কারণে আপনারা বারো বছর সাফার করেছেন। সেই ভুলটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত সেটা কিন্তু বিষয় নয়, ভুল ডেফিনেটলি ছিল। ভুল না থাকলে কেন অভিযোগের আঙুল উঠবে? আমরা ইনশাল্লাহ আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমাদের দেশের যে আইন করা হয়েছে এখন, সেই দুই হাজার তেরো সনের আইন, তারপরে যেসব বিধিমালা হয়েছে সেগুলোর সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণভাবে সমন্বয় করে কোনো ধরনের অনিয়মের আর যেন কোনো সুযোগ না থাকে সেইভাবে কিন্তু আমরা এগিয়ে এসেছি আপনাদের সবার সহযোগিতায়। এবং আমি আজকে আপনাদেরকে বলতে পারি, আমরা কিন্তু সম্পূর্ণ নিয়ম কানুন মেনে এবং অন্য কোনো দিন যেন কোনো মানুষ অভিযোগের আঙুল তুলতে না পারে ডেস্টিনি টু থাউজেন্ডের দিকে, সেইভাবে সবকিছু প্রস্তুত করা হয়েছে ইনশাল্লাহ। আরেকটা দুটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই যে আমি আপনাদের খুব কম মানুষকেই চিনি। দুই তিনটা আমার জুম মিটিংয়ে আপনাদের ডায়মন্ড এবং পিএইচডি দের সঙ্গে কথা শোনার সৌভাগ্য হয়েছে। দুটা জিনিস আমাকে অত্যন্ত অনুপ্রাণিত করেছে আমি বলবো, আবার মনের মধ্যে আবেগ সৃষ্টি করেছে। কারণ অবভিয়াসলি আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন, সত্যি কথা স্বীকার করা হলো, আপনারা যে চব্বিশ বছর ধরে শ্রম, মেধা, বয়স দিয়েছেন, আমি তো দেইনি। তা আমার মনের মধ্যে আপনাদের সমান আবেগ তৈরি হওয়া অত্যন্ত দুরূহ ব্যাপার, কিন্তু তৈরি হয়েছে। দুইটা কথা আমার কানে এখনো লেগে আছে। একটা বলেছেন যে আমি মৃত্যুর আগে আমার দেনা শোধ করে যেতে চাই। এটা আমাকে অত্যন্ত মানে উদ্বেলিত করেছে। আমি এই দুই বছরের মধ্যে, বা আমি দুই বছর বলবো না, ওই দুই মিনিটে আমাকেও আপনাদের পরিবারের সদস্য হিসাবে আপনাদের ইচ্ছাটা পূরণ করতে, ওই আবেগটা, ওই চব্বিশ বছরের আবেগ তৈরি করতে করেছে, মানে স্বীকার করতেই হয়। দ্বিতীয় আরেকটা জিনিস আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, ওই আমার আগের ভদ্রলোক ওনার মতো সুন্দর কেন আমি বলতে পারবো না, বাট উনি একটা খুব চমৎকার কথা বলেছেন। ব্যবসা ভুলে যান, ডেস্টিনি টু থাউজেন্ড একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আপনারা উদ্যোক্তা তৈরি করেছেন, উদ্যোক্তা হয়েছেন এবং আপনারা উদ্যোক্তা কিন্তু আরো তৈরি করেন।
Very interesting platform. এবং ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হন এবং আপনারা যদি আপনাদের সেই অদম্য মনোবলের সঙ্গে এগিয়ে যান, আমার মনে হয় এখানে ডিস্ট্রিবিউটার পিএইচডি ডায়মন্ড থাকবে না, সবাই ডায়মন্ড থাকবে। আমি আমাদের মাননীয় board chairman barrister Prashanta Bhushan Barua, Iqbal Jamal ভাই, আমি তিনজন স্বতন্ত্র পরিচালক হিসেবে আপনাদেরকে এতটুকু আস্থা দিতে চাই যে আমরা আমাদের সর্বোচ্চ করব, দেশের আইন কানুন যেন আপনাদের প্রতিপালিত হয় সেটা দেখা আমাদের কোর্ট থেকে প্রদত্ত একটা দায়িত্ব এবং এটা একটা পবিত্র দায়িত্ব। সেই দায়িত্ব, পবিত্র দায়িত্বের জন্য আমরা, আমি সবসময় এই কথাটা বলি, হয়তো আপনাদের একটু খারাপও লাগতে পারে, আমি আসলে আপনার কাছে দায়বদ্ধ নই, আপনাদের কাছে দায়বদ্ধ নই। যিনি পবিত্র দায়িত্বটা আমার উপর অর্পণ করেছেন, আমি আল্লাহর কাছে দায়বদ্ধ। সো আমি আমার কার্যক্রম সেভাবেই পরিচালনা করব। একটা আশাবাদ ব্যক্ত করতে চাই অত্যন্ত পরিষ্কারভাবে আপনাদের কাছে যে পঁয়তাল্লিশ লক্ষ লোক যখন আপনারা বলেন, তখন তাদের পরিবার ধরলে আপনারাই হিসাব করেছেন দুই থেকে আড়াই কোটি। এই ব্যবসায়িক কর্মকাণ্ডে বেসিক্যালি আমাদের দেশের বিশ কোটি লোকের জন্য আপনাদের পক্ষে কিছু করা সম্ভব। এরকম প্ল্যাটফর্ম কিন্তু আর নাই। সো এই কারণে আমি আশা করব যে আপনারা আপনাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে আইনসঙ্গতভাবে উদ্যোক্তা হয়ে উদ্যোক্তা তৈরি করে দেশ ও দশের কাজে লাগবেন। যেমন আজকে একটা আলোচনায় এসছে যে রমজানের সময় আপনারা ফুড ব্যাংক তৈরি করে মানুষকে ন্যায্য মূল্যে বা বাজার মূল্যের থেকে কম মূল্যে আপনারা খাবার দিতে পারবেন। এটা কিন্তু আপনারা কি একটু চিন্তা করে দেখেছেন যে এটা কত বড় সোয়াবের একটা কাজ? এবং আমি বিশ্বাস করি, দেখেন আমাদের বাজারের এখন এমন অবস্থা, যেটা সত্যি কথা, কোনো এলাকায় যদি দশটা দোকান থাকে, সেই দশটা দোকানও সিন্ডিকেট করে এবং তারা ঠিক করে নেয় আমি একশো টাকার নিচে লাউ বিক্রি করব না। আমার মনে হয় আপনারা সেই ধরনের মানুষ না।
এবং আপনাদের যেহেতু একটা এত বড় নেটওয়ার্ক আছে পুরো বাংলাদেশের, যেখানে যেই সবজি বা খাদ্যদ্রব্য এক এক জায়গায় কিন্তু যেখানে বেশি উৎপাদন হয় ওখানে সস্তা হয়, আপনারা সবাই যদি একসঙ্গে মিলে আপনাদের এই সক্ষমতাটাকে কাজে লাগান, তাহলে কিন্তু আমরা দেশের বিভিন্ন এলাকার থেকে সেভাবে সংগ্রহ করে কম দামে সংগ্রহ করে যদি কম দামে মানুষকে দিতে পারি বা আপনারা যদি দিতে পারেন, আমার মনে হয় এর থেকে বেশি আনন্দ জীবনে আপনাদের আর পাওয়া সম্ভবপর না। সো আমি সর্বশেষে মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, শ্রম দিয়েছেন এবং আর্থিকভাবে এত সীমাবদ্ধতার মধ্যেও এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে এরকম একটা সুন্দর পরিবেশে বক্তব্য প্রদানের যে ব্যবস্থা করেছেন তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা নিশ্চিত থাকেন যে আমরা আমাদের কাজটুকু করছি, করব। এখন আপনাদের মধ্যে যে আবেগ, ভালোবাসা, আপনাদের প্রত্যেকটা কথায়, বক্তব্যে আপনারা সব সময় বলেন, এটার একটু বাস্তবায়ন দেখতে চাচ্ছি, যেটা আমার মনে শান্তি দেবে। You will get all the help possible. আপনাকে এই কথা আমি আরো তিনটি এরকম স্বতন্ত্র পরিচালকের দায়িত্ব পালন করছি। আপনাকে নির্দ্বিধায় বলতে পারি যে আপনাদের কাজটা একটা নোবেল কজ। এই জন্য সো এগেইন আপনারা যদি কোনো ভুল না করেন, কোনো যদি অন্যায় না করেন, আপনারা যদি নিয়মতান্ত্রিকভাবে দেশের প্রচলিত প্রত্যেকটা বিধিবিধান পালন করে আপনাদের সেই পূর্বতন কাজটাকে সমন্বিত করে এগিয়ে যান, আপনাদের উন্নতি রোখার তো কাউকে আমি দেখছি না। তো ইনশাআল্লাহ আপনারা প্লিজ আপনাদের সর্বোচ্চ কি বলবো এফোর্ট নিয়ে এগিয়ে যান। আমি পরিচালনা পর্ষদের পক্ষ থেকে কথা দিচ্ছি যে আমাদের পক্ষে সর্বোচ্চ আমরা করব। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ আপনাদের সহায়। Thank you.